মাঠে দিয়ে জল, বৃষ্টি হচ্ছে, মেলা তো সব একটা দোকানদারও খসাতে পারছে না।
গেলেন
হ্যাঁ,
ঘুরতেই মানে এমন হচ্ছে, বসে বসে খাচ্ছে খাচ্ছি ঘুমাচ্ছি, এই কাজ আমার
এই যে খাচ্ছি সব বসে বসে, রান্না হচ্ছে এখন, ভালোই জমজমাট বলে হয়। হ্যাঁ, এবারে জমজমাট হয়নি খুব, এই বৃষ্টির জন্য সব মার খেয়ে যাচ্ছে। হ্যাঁ, লোক আসছে ওখান থেকে, এই কাদা ফাদা দেখছে, দিয়ে ঘুরে যাচ্ছে, চলে যাচ্ছে।
চলে যাচ্ছে।
মেলাটা কিন্তু বিশালই মেলা হয় বলছে, সবচেয়ে ভালো মেলা বলছে, লোকের সংখ্যা ভালোই হয়। হ্যাঁ, এবার লোকের সংখ্যা তো কমই হয়ে গেছে এবার, এই বৃষ্টির জন্য আর কেউ মাঠে নামছে না।
একদম যে
হ্যাঁ, মাঠে কাদা হয়ে গেছে। হ্যাঁ, এই জলের যে সমস্যা।
নিয়ে
আমাদের মুর্শিদাবাদ থানা,
কিসের দোকান এটা?
এটা জিলিপি খাজার দোকান।
তাহলে আপনারা
হ্যাঁ হ্যাঁ,
মেলা কমিটি কি বলছে এরকম অবস্থায়?
মেলা কমিটি এখন মালিক আসেনি, এখন মালিক আসছে, আমরা সব স্টাফ লোক। এই হচ্ছে,
দোকান কি সময়সীমা কি বাড়াবে
এটা এটা বলা যাচ্ছে না।
বলছে?
হ্যাঁ,
হ্যাঁ, বাড়বে বলেছে, এবার দেখা যাক, হলে ভালোই হবে।
পাঁচ তারিখ পর্যন্ত হবে।
এই দিনটা যদি এই যেগুলো ই হচ্ছে বৃষ্টিতে মার খাচ্ছে, দিনটা বাড়ালে যদি আবার সেই সমস্যা যদি হয়ে যায় ঠিক।
নেই,
কেন
ভালো নেই যে বৃষ্টি নিম্নচাপ লাগিয়ে দিয়েছে, কদিন হলো। এখন ছ তারিখ পর্যন্ত, এই দশ তারিখ পর্যন্ত মেলার কথা ছিল, এখন বলছে পাঁচ তারিখ আবার।
মাঠে কি জল কাদা দাঁড়িয়ে গেছে নাকি?
হ্যাঁ, জল কাদা মানে এক হাঁটু করে জল।
তাহলে।
আচ্ছা, এখানে একদম নেই তো, বসে বসে খাচ্ছি, লোকই নামছে না, ঘুরে যাচ্ছে এদিক দিয়ে।
লোকই তো নামছে না, রোডের হাতে গিয়ে দেখছে আর সাইড হয়ে গেছে।
হ্যাঁ।
সেটা তো আপনারা ওখান থেকে আসলেন, আপনারা দেখেছেন যে মাঠেতে প্রায় মানে এক হাঁটুর নিচে জল ছিল। এই সকাল থেকে জল কাটিয়ে কাটিয়ে বার করানো হলো। তারপর আবার প্রাকৃতিক দুর্যোগ মানে জানেন তো, এক্ষুনি বৃষ্টি ধরছে ছাড়ছে, আবার জল হয়ে গেল। তবে আজকের প্রোগ্রাম আমরা করছি, কাল পরশু থেকে কেটে যাবে। এই যে দুদিন গ্যাপ গেল, এর জন্য আবার খানাকুলবাসীর জন্য এবং খানাকুল সহ আরামবাগবাসীর জন্য আরও একদিন এক্সট্রা করে করা হচ্ছে। দুই তিন চার পাঁচ তারিখ অবধি মেলা চলবে। তো আমরা এই প্রোগ্রামগুলো যেগুলো বাতিল হয়েছে সেইগুলো আমরা দুই তিন চার তিন দিন আবার এক্সট্রা করে আমরা প্রোগ্রাম রাখছি। আজকের প্রোগ্রাম ঝড় হোক বৃষ্টি হোক আজকে হবেই। পরবর্তীতে পার্শ্ববর্তী যে সহযোগী ক্লাব আছে, নাইট ক্লাব, তাদের একত্রিশ তারিখ এক তারিখ প্রোগ্রাম, ওদের শেষ হলেই আমরা দুই তিন চার আবার যে দুদিন বাতিল হয়েছে খানাকুলের এবং আরামবাগবাসীর মনোরঞ্জনের জন্য এবং যারা পুজোটাকে খুব ভালোভাবে উপভোগ করতে পারে এবং মেলাটাকে ভালোভাবে উপভোগ করতে পারে, তার জন্য আমরা তাদের কথা ভেবে মাথায় রেখে এই প্রাকৃতিক দুর্যোগ কাটিয়ে আমরা আবার তিন দিন এক্সটেনশন করেছি।
প্রকৃতির রোষে যারা মানে যে পড়বে, আপনি তো জানেন যে কি হয়। আপনারা দেখেছেন যে চন্দননগরের অত বড় একটা মূর্তি পুরো সেট ভেঙে পড়ে গেল বত্রিশ তেত্রিশ জনের, সেইখানে তার উপরে পথ চলতি মানুষের ওপরে। প্রাকৃতিক দুর্যোগ আমি আপনি বলতে পারবো না, তারা জানে। দেখেছেন দুর্গা পুজোতেও এই বছর মা সাথ দিয়েছেন, তো দুর্গা পুজোয় সাথ দিয়ে জগদ্ধাত্রী পুজোয় মানে জল ঢালছেন আর কি, এইরকম ব্যাপার। একটু কেন অনেকটাই সুরাহা হবে, কারণ আমাদের এখানে যেটা বাকি ক্লাবগুলি যেটা করে সব থেকে বেশি জগদ্ধাত্রী পুজো হয় রাজহাটিতে, তো তাদের পুরো মাঠ এখন ভিজে এবং ফুল কনজেস্টেড, সেখানে মানুষ মুখিয়ে আছে যে কদিন বেরোনোর জন্য, কিন্তু তাদের একটা সার্টেন পিরিয়ড অবধি হবে। আমি জানি না কোনো ক্লাব কর্তৃপক্ষ আরও এক্সটেন্ড করছে কি না, তবে আমাদের যেহেতু মেলা দশ দিনের আগে থেকেই আমরা ঘোষণা করেছিলাম আমাদের পাঁচ তারিখ মেলা খুলবে, তো আমাদের পক্ষে এটা খুব সুবিধাজনক একটা ব্যাপার হয়েছে। আমি খুব আশাবাদী, যেটা দোকানদারদের হতাশা নিয়ে আপনি কথা বললেন, যে এই তিন দিনে মানে দুদিনের যে কেনা বেচা তাদের বন্ধ আছে, এই তিন দিনে মানুষ ছাপিয়ে যাবে, এটা আমি খুব আশাবাদী এবং আমাদের ক্লাব সঙ্গে সহযোগী ক্লাব যারা আছে সবাই খুব আশাবাদী।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।